আপনার প্যান কার্ড কি আপগ্রেড করেছেন? প্যান কার্ড 2.0 ভারতের ট্যাক্স এবং ব্যবসার জগতে একটি বড় পরিবর্তন আনতে চলেছে। বর্তমানে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডের মতোই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস হচ্ছে প্যান কার্ড। ব্যক্তিগত পরিচয়পত্র থেকে নিয়ে ব্যবসায়িক ক্ষেত্রে এখন প্রায় সব ধরনের আর্থিক কার্যক্রমে প্যান কার্ড একটি খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হয়ে দাঁড়িয়েছে। ভারত সরকার প্যান কার্ডকে আরও আধুনিক এবং সুরক্ষিত করতে শীঘ্রই চালু করতে যাচ্ছে প্যান কার্ড 2.0, যা সম্পূর্ণরূপে ডিজিটাল। তাই এই নতুন প্যান কার্ড নিয়ে সাধারণ মানুষের মধ্যে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি যে এই নতুন প্যান কার্ড 2.0 আসলে কি, এটি কেন এত গুরুত্বপূর্ণ বা এই নতুন প্যান কার্ড 2.0 সুযোগ সুবিধাগুলি কি কি, আপনাদের কাছে যে পুরনো প্যান কার্ডটি আছে সেটি কি হবে এবং এই নতুন প্যান কার্ড 2.0 আপনারা কিভাবে পাবেন, এ বিষয়ে বিস্তারিত এই ভিডিওটিতে আলোচনা করব। তো আপনারা দেখছেন Siddikji Online চ্যানেল। আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট যে আপনারা এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। তো চলুন বিস্তারিত আলোচনা করি। প্যান কার্ড 2.0 প্রকল্প হলো প্যান কার্ড ব্যবস্থার একটি উন্নততর সংস্করণ। এটি সম্পূর্ণরূপে ডিজিটাল এবং পেপারলেস ব্যবস্থার মাধ্যমে পরিচালিত হবে। অর্থাৎ আপনাদেরকে আর প্যান কার্ডের হার্ড কপি নিয়ে ঘোরার প্রয়োজন হবে না। এর পরিবর্তে আপনারা নতুন প্যান কার্ড ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনার যে কোনো কাজে দিতে পারবেন। এবং এই নতুন প্যান কার্ডে থাকবে একটি বিশেষ কিউআর কোড, যা স্ক্যান করার মাধ্যমে আপনাদের সহজেই তথ্য জানা যাবে এবং প্যান কার্ড 2.0কে আপনারা কমন বিজনেস আইডেন্টিফায়ার হিসাবেও ব্যবহার করতে পারবেন। এবারে দেখা যাক যে এই প্যান কার্ড 2.0 কেন এত গুরুত্বপূর্ণ বা এই নতুন প্যান কার্ড থেকে আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। এই নতুন প্যান কার্ডে একটি উন্নত মানের কিউআর কোড থাকবে, যেটির মাধ্যমে আপনাদের দ্রুত এবং নির্ভুলভাবে পরিচয় যাচাই করা সম্ভব হবে। ব্যাংক, বীমা কর্তৃপক্ষ এবং অন্যান্য সংস্থা তাৎক্ষণিক আপনার তথ্য যাচাই করতে পারবে এবং প্যান কার্ড 2.0 একটি ডিজিটাল ফরম্যাটে পাওয়া যাবে এবং এটি মোবাইল বা কম্পিউটারে সংরক্ষণ করা যাবে। আপনাদের যে কোনো কাজে সঙ্গে নিয়ে যাওয়ার দরকার হবে না। এবারে সবথেকে ভেরি ইম্পর্টেন্ট যেটি, সেটি হচ্ছে যে সাইবার জালিয়াতি এবং তথ্য চুরির অনেকটা ঝুঁকি কমে যাবে। এটি ব্যবসায়ীদের জন্য একক পরিচয়পত্র হিসাবে কাজ করবে এবং ব্যবসায়িক নিবন্ধন, ঋণ পরিশোধ ও সরকারি নথিপত্রে আপনাদের একাধিক পরিচয়পত্রের দরকার হবে না।
ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানগুলোর কাজে দেরি হবে না। এটি পরিচয়পত্র হিসেবে আরও কার্যকর হবে। যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনারা নতুন প্যান কার্ডটি ডাউনলোড করতে পারবেন এবং এই নতুন প্যান কার্ড অনলাইনের মাধ্যমে সহজেই আপগ্রেড করতে পারবেন। এই নতুন প্যান কার্ড 2.0 ভারতের ডিজিটাল ইন্ডিয়া প্রকল্পের অংশ। উন্নত প্রযুক্তির মাধ্যমে প্রশাসনিক কাজ সহজ এবং কার্যকরী করা হয়েছে। এবারে হয়তো আপনাদের মনে একটি প্রশ্ন জাগতে পারে যে আপনাদের যে পুরনো প্যান কার্ডটি আছে সেটি আপনাদের কি হবে? নতুন প্যান কার্ড চালু হলেও আপনারা যে প্যান কার্ডটি ব্যবহার করছেন সেটি বাতিল হবে না। বর্তমানে আপনারা যে প্যান কার্ডটি ব্যবহার করছেন সেই প্যান কার্ডের নম্বরটি একই থাকবে। আপনাদের নতুন প্যান কার্ড পাওয়ার জন্য কোনো রকম অতিরিক্ত খরচ করতে হবে না। জাস্ট আপনারা আপনাদের যে পুরনো প্যান কার্ডটি আছে সেটি আপনারা 2.0-তে আপগ্রেড করে নেবেন। আপনারা নতুন প্যান কার্ড 2.0 কিভাবে পাবেন? প্যান কার্ড 2.0 পাওয়ার জন্য আপনাদেরকে কয়েকটি সহজ ধাপ অনুসরণ করতে হবে। এটি পুরনো pan card update এবং নতুন প্যান কার্ড আবেদনের মাধ্যমে পেতে পারেন। প্রথমত, ভারত সরকারের যে আয়কর দপ্তর অফিসিয়াল ওয়েবসাইট আছে www.incometax.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে পোর্টালের যে হোম পেজ আছে সেই হোম পেজ থেকে আপনাদের প্যান কার্ড 2.0 আপগ্রেড অথবা নতুন প্যান কার্ড অপশানটি সিলেক্ট করবেন। এরপর রেজিস্ট্রেশন এবং লগ ইন করে নেবেন। এরপরে ভালোভাবে আপনারা আবেদন ফর্মটিকে পূরণ করবেন। এরপরে আইডেন্টি প্রুফ এবং ডেট অফ বার্থ প্রুফ ও অ্যাড্রেস প্রুফ আপনারা সঠিকভাবে আপলোড করে দেবেন। এরপরে সমস্ত তথ্য ও নথি যাচাই করার পরে আপনারা আবেদনপত্রটিকে সাবমিট করে দেবেন। একটি আপনারা আবেদন নাম্বার পাবেন। এই আবেদন নাম্বারটিকে আপনারা নোট করে রাখবেন, যা ভবিষ্যতে আপনাদের আবেদনের স্ট্যাটাস ট্র্যাক করার জন্য প্রয়োজন পড়বে। এবং এই আবেদনটি সফল হলে আপনার যে ইমেল আইডি আছে সেই ইমেলে আপনারা প্যান কার্ড 2.0-র একটি সফট কপি পাবেন, যেটি আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন। প্যান কার্ড 2.0 এর মাধ্যমে আপনার আর্থিক লেনদেন এবং ব্যবসা হবে আরও সহজ এবং নিরাপদ। আজই আপগ্রেড করুন এবং নতুন প্যান কার্ড 2.0 এর সুযোগ সুবিধাগুলি উপভোগ করুন। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো প্রশ্ন থাকলে আপনারা নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।